হাসিনা সরকারের পতনের পর ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে, বাণিজ্যেও অচলাবস্থা দেখা দিয়েছে। এ নিয়ে পরিস্থিতিতে আন্তর্জাতিক সীমান্ত পরিদর্শনে রাষ্ট্রসংঘের প্রতিনিধি দল। ভারতের সঙ্গে যে দেশগুলোর বাণিজ্যিক পথ বা ট্রেড রুটগুলো রয়েছে তার কি পরিস্থিতি, কোথায় সমস্যা রয়েছে বা তার কি সমাধান, এই সমস্ত বিষয় নিয়ে ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্ত ঘুরে গেলেন United Nation Regional Commission for the Asia Pacific Region বা এক কথায় ইউএনএসএফ।
একদিকে যখন ট্রেড রুট নিয়ে সমস্যার কারণে রিলে অনশনে ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্তের ট্রাক কর্মী থেকে বিভিন্ন অ্যাসোসিয়েশনের কর্মীরা, ঠিক তখনই ইউএনএসএফ এর প্রায় পঁয়তাল্লিশ জনের একটি প্রতিনিধি দল ঘুরে গেলেন যে ভারতের সঙ্গে যে সমস্ত সীমান্তগুলোতে ট্রেড রুট রয়েছে, বিশেষ করে ইন্দো, নেপাল, ভুটান এবং বাংলাদেশ, এই এলাকাগুলোতে তারা পরিদর্শন করছেন এবং কোথায় কি খামতি রয়েছে, কি সমস্যা রয়েছে, ট্রেড রুটকে আরও কিভাবে উন্নত করা যায়, সেই সব বিষয় নিয়েই তাদের এই পর্যবেক্ষণ।
ভারত, বাংলাদেশ, নেপাল ও ভুটান চার দেশ মিলে প্রায় পঁয়তাল্লিশ জনের একটি প্রতিনিধি দল নেপাল সফর সেরে পানিট্যাঙ্কির ইন্দো নেপাল সীমান্ত পরিদর্শন করেছেন। এরপর প্রতিনিধি দলটি এসে উপস্থিত হন ফুলবাড়ির ইন্দো বাংলা সীমান্তে। সেখানে তারা প্রথমেই বিএসএফ, তারপর কাস্টমসের সঙ্গে বৈঠক সেরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয়। ইউএনএসএফ এর সাউথ ইস্ট এশিয়ার ডেপুটি হেড রাজেন সুদেশ রথ জানান, সীমান্তে ট্রেড রুটে কি কি সমস্যা রয়েছে তা নিয়েই এই সংগঠনের কাজ। বিভিন্ন সীমান্তে একাধিক সমস্যা থাকে, সেগুলো কি করে সমাধান করা যায়, ভৌগোলিকভাবে তার কি সমস্যা রয়েছে সেগুলো নিয়েও আলোচনা হয়। সীমান্তের বাণিজ্যে যাতে স্বচ্ছতা থাকে সেটাই আমাদের লক্ষ্য।
यूएन एस्कैप से एक काम कर रहे हैं कई साल से, बॉर्डर एरियाज पे जो ट्रेड होता है उसमें क्या क्या प्रॉब्लम है ग्राउंड लेवल पे, क्योंकि सब गवर्नमेंट का पॉलिसी है एक्सपोर्ट प्रमोशन करना, ट्रेड बढ़ाना लैंड पोर्ट से, लेकिन फिर भी हर लैंड पोर्ट का अपना कुछ चैलेंज होता है। ऐसे डिजिटल मीन से देश एक दूसरे के साथ ट्रेड का जो कॉस्ट है, जो टाइम लगता है, उसको कम किया जाए। इस पर हम लोगों ने स्टडी भी किया है और इस बार हम लोगों ने नेपाल में एक वर्कशॉप करवाया जिसमें बांग्लादेश, भूटान, इंडिया, नेपाल के सारे पॉलिसी मेकर, कस्टम के, लैंड पोर्ट अथॉरिटी के, डिपार्टमेंट ऑफ रेवेन्यू के, प्लानिंग कमीशन के, ये सारे सीनियर गवर्नमेंट ऑफिशियल्स आए थे।
नेपाल तरफ, इंडिया तरफ एक्सपोर्ट इंपोर्ट बढ़ेगा और व्यापार बढ़ेगा। ऐसी ऐसी बैठक जो है बांग्लादेश के साथ भी आज इसीलिए बांग्लादेश का बॉर्डर देखने आए थे। भूटान का भी जो समस्या सब हम लोगों ने रखी, सब ने सुना। ऐसा ये इस टाइप का जो कार्यक्रम है साल में एक बार होना चाहिए।
অন্যদিকে বিভিন্ন বেসরকারি সংগঠনের বহর বাড়ছে ট্রেড রুটগুলোতে। সেই জায়গায় দাঁড়িয়ে অনলাইন মাধ্যমে সীমান্তের সঙ্গে বহির্বিশ্বের বাণিজ্যকে আরও কিভাবে চাঙ্গা করে তোলা যায় বা অনলাইনে কি সমস্যা থাকতে পারে সেসব নিয়ে বিস্তর আলোচনা চলে। পাশাপাশি অসাধু ব্যবসায়ীদের কিভাবে রোখা যায় সীমান্তের বাণিজ্য পথগুলোতে, তাতেই নজর রয়েছে রাষ্ট্রসংঘের।
ক্যামেরায় সৌমেন্দ্র মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, শিলিগুড়ি।